পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হলেন I am Vijayan, উৎসর্গ ফুটবল ভক্তদের। ভারতীয় ফুটবলের কিংবদন্তি ইনিভালাপ্পিল মানি বিজয়ান শনিবার এক ঐতিহাসিক দিন পার করলেন। সকালবেলা দিল্লির এক সরকারি কর্মকর্তার ফোনে জানতে পারেন ভারত সরকার তাকে ক্রীড়াক্ষেত্রে অসামান্য অবদানের জন্য পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছে। সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে পুরস্কারের তালিকা ঘোষণা হওয়ার পর বিজয়নের ফোনে একের পর এক শুভেচ্ছা বার্তা আসতে থাকে। কেরালার মুখ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা, বর্তমান ও প্রাক্তন ফুটবলার এবং বন্ধু বান্ধবরা তাকে শুভেচ্ছা জানাতে কল করেন। তবে এই সংবর্ধনা ও প্রশংসার মাঝে বিজয়ন এক মুহূর্তের জন্য ভুলে যাননি যারা প্রতিদিন ঝড় বৃষ্টি বা তপ্ত রোদ উপেক্ষা করে মাঠে ফুটবল খেলা দেখতে উপস্থিত হন। বিজয়ন বলেছেন, আমি এই পুরস্কারটি দেশের সকল ফুটবল ভক্তকে উৎসর্গ করছি। আজ আমি যা কিছু তা তাদের কারণেই। তিনি আরও বলেন, আমি জানি না আমি কতটা ভালো ফুটবলার ছিলাম, তবে আমি যে ভালোবাসা পেয়েছি তা আমার ক্যারিয়ারে সবচেয়ে বড় সাফল্য। তারা সেই মানুষ যারা এই সুন্দর খেলার মান বাড়িয়ে তুলেছেন। 1991 সালে তিরুবনন্তপুরমে রোমানিয়ার বিপক্ষে নেহেরু কাপের মাধ্যমে তার আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু হয়। 12 বছর ধরে ভারতের জাতীয় দলের অমূল্য সদস্য হিসেবে তিনি ফুটবল মাঠে রাজত্ব করেন। আফ্রো এশিয়ান গেমসে 2003 সালে বুট তুলে রাখার পর তিনি ভারতীয় ফুটবলের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে খ্যাতি অর্জন করেন। পদ্মশ্রী পুরস্কারটি তার এক কৃতিত্বপূর্ণ ক্যারিয়ারের আরেকটি সম্মান। তিনি ভারতীয় ফুটবলের দ্রুততম হ্যাট্রিক রেকর্ডধারী। তিনবার AIFF Player of the Year নির্বাচিত হন এবং 2003 সালে অর্জুন পুরস্কার পেয়েছেন। বর্তমানে বিজয়ন এআইএফএফ এক্সিকিউটিভ কমিটির সদস্য এবং এআইএফএফ টেকনিক্যাল কমিটির চেয়ারপারসন হিসেবে কাজ করছেন। তিনি হলেন নবম ভারতীয় ফুটবলার যিনি পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন। এর আগে গোষ্ঠপাল সাইলেন মান্না, চুনি গোস্বামী, পিকে বন্দ্যোপাধ্যায়, বাইচুং ভুটিয়া, সুনীল ছেত্রী, বেমবেম দেবী এবং ব্রহ্মানন্দ শঙ্কর ওয়ালকার পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। ফুটবল মাঠে তার অবদান ও উজ্জ্বল ক্যারিয়ার এক নতুন যুগের প্রেরণা হয়ে থাকবে এবং আগামী প্রজন্মের ফুটবলারদের জন্য তা এক বিশাল অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।